অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী, গ্রেপ্তার হলেন পিএমএল অ্যাক্টে। আবগারি অর্থাৎ মদের দোকান খোলার ব্যাপারে ঘুষ নিয়েছিলেন 240 কোটি টাকা, এরকম অভিযোগে ইডি তার বিরুদ্ধে মামলা চালাচ্ছিল। তারপরে গতকাল চেষ্টা করেছিল ইডি সুপ্রিম কোর্টে গিয়ে অনুমতি নিতে, কিন্তু সুপ্রিম কোর্ট কোনো অনুমতি দেয়নি। তারপরেই আজকের থেকে শুরু হলো তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদ করার পরেই রাতের দিকে তাকে গ্রেপ্তার করা হলো। এর আগে ঝাড়খণ্ডের শিবু সোরেন, মুখ্যমন্ত্রী শিবু সোরেনকেও পিএমএল অ্যাক্টে ঘুষের, প্রচুর টাকা ঘুষের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। এখন এইটা সমর্থন করব না বিরোধিতা করব, এটা নিয়ে মানে একজন সাধারণ মানুষ হিসাবে অনেক কিছু ভাবছি, মানে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছি না। যে কোনো ঘুষকাণ্ডে সমর্থন তো করা যায় না, তার উপর দাঁড়িয়ে সরকারি টাকা, সরকারি একটা সিদ্ধান্তে, সরকারের সিদ্ধান্তে লোক কোটি কোটি টাকা মানে যে ট্যাক্স পেত, কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি হয়ে গেল। মানে ভাবনার অতীত যে দিল্লি সরকার মানে প্রচুর টাকার ট্যাক্স মকুব করে দিয়ে একটা এই আবগারি কোম্পানিগুলোকে মদ বিক্রির সুযোগ দিল। মোড়ে মোড়ে মদের সমস্ত এরা দোকান মানে খুলবে। মানে তরুণ সমাজ কীভাবে মানে দূষিত হবে মানে ভাবনার অতীত। এখন তার গ্রেপ্তারটা ইডি করেছে, সিবিআই করেছে। এখন কেউ বলছে এর পিছনে নরেন্দ্র মোদীর হাত আছে, কেউ বলছে ইত্যাদি ইত্যাদি। তা কার হাত আছে সেটার থেকে বড় জিনিস যে তার অপরাধটা কী, সেই অপরাধটা নিয়ে আমাদের আলোচনা আগে করা উচিত। যদি দেখা যায় সত্যিই সামান্য লঘুদণ্ডে মানে লঘু পাপে গুরুদণ্ড হচ্ছে, সেরকম একটা কিছু হলে তার বলা যায়। কিন্তু এ তো গুরু পাপ, গুরু পাপে এতকাল ধরে সে লঘুদণ্ডই পেয়ে এসছে, মুখ্যমন্ত্রিত্ব চালিয়ে এসছে 185 কোটি টাকা দিয়ে, 185 কোটি টাকা দিয়ে সে কি করেছে? সে বাংলো বানিয়েছে। আরে বাপরে, যে কেজরিওয়াল একজন আইআরএস, আমাদের এখান থেকেই পড়াশোনা করেছিলেন, সেই তিনি মানে একদম সত্যের মানে সততার প্রতীক হিসাবে, তিনি সততার প্রতীক হিসাবে আন্দোলন করেছেন। তিনি তারপরেই তাকে মুখ্যমন্ত্রী মানুষ বেছে নিয়েছে যে এরকম একটা সৎলোক চাই। সেই সৎলোক মানে ভেবেই তাকে মুখ্যমন্ত্রীত্বে একদম একটানা জয়ী করেছে। 65টা সিটের মধ্যে তিনি 62টা সিট পেয়েছেন। ভাবা যায় মানুষের জনসমর্থনটা কী পেয়েছে। তারপরে কিছু ভালো কাজ করেছেন দাউদ, গরিব মানুষদের বিদ্যুৎ ফ্রি করে দিয়েছে, জল ফ্রি করে দিয়েছে, বহু জায়গায় স্বাস্থ্য ফ্রি স্বাস্থ্যকেন্দ্র করেছে, বহু ভালো কাজ করেছে, বহু শিক্ষা জগতে তার একটা আলোড়ন ফেলে দেওয়ার মতো ব্যবস্থা করেছে। সব দিক থেকেই সে শুরুটা দারুণ করেছিল, শুরুটা দারুণ করেছিল, কিন্তু তার সর্বনাশ করলো তার সব বন্ধুরা। মনীষ সিসোদিয়া তাকে 19টা দপ্তরের মন্ত্রী বানিয়েছিল, ভাবা যায়, মানে প্রায় সব দপ্তরের মানে মন্ত্রী বানিয়ে দিল মনীষ সিসোদিয়াকে। তার এক এমপি সঞ্জয় সিং, আরে বাপরে, প্রতিদিন কথায় কথায় একদম মানে তুখোড় সমালোচনা, অহেতুক লোককে আক্রমণ, প্রধানমন্ত্রীকে আক্রমণ, প্রত্যেক দিন এই ছিল তার কাজ। সে রাজনৈতিকভাবে করতেই পারে, কিন্তু কথাটা হচ্ছে যে তাদের জনগণের কাজটা তো আগে করা দরকার, তারপরে সমালোচনা করো, সবারই অধিকার রয়েছে। প্রধানমন্ত্রী ধোয়া তুলসী পাতা নন, তারও তার যে যা ত্রুটি আছে, যে কোনো সাধারণ মানুষেরই অধিকার আছে সেই ত্রুটি নিয়ে সমালোচনা করার। কিন্তু কথাটা হচ্ছে যে অরবিন্দ তো ধোয়া তুলসী পাতা নয়, অরবিন্দ তো চোর, পাক্কা চোর, ডাকাত, তো এটা ডাকাত। সৎ বলে সততার পরকাশটা সামনে নিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পরে প্রথম বারটা ভালোই চালিয়েছিল, পরের বার তার আসল সব মূর্তি বেরোতে শুরু করলো সর্বত্র। সে ভেবে নিয়েছিল যে সে অল ইন্ডিয়াতে একটা দল করে ফেলবে, বিরাট ব্যাপার। পাঞ্জাবেও সরকার গঠন করলো। তারপরের থেকেই সে হঠাৎ করে এরকম ডিরেলড হয়ে গেল। দুটো জায়গায় সরকার, দিল্লি এবং পাঞ্জাব। তারপরে লোকটার পদস্খলন ঘটল। ফলে এইভাবে আজকে তার দল বলতে চেষ্টা করছে যে না, এটা রাজনৈতিক একটা প্রতিহিংসা পরায়ণতার ফলে হয়েছে। কিন্তু সঞ্জয় যে ঢুকলো, এত এখনও বেরোতে পারলো না কেন? সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এমন কিছু পেয়েছে যে যাতে এই একই কেস তো, তাহলে সে এমন কিছু পেয়েছে বলে আজকে কত মাস, 6 মাসের বেশি হয়ে গেল, তাকে তো বেল দিচ্ছে না supreme court. Supreme court তো রাজনৈতিক সে দুষ্ট বলা যাবে না। সেখানে গিয়ে দেখা গেল বারবার তার বেল পিটিশন নাকচ হচ্ছে। তাহলে গ্র্যাভিটি আছে। এমনও শোনা যাচ্ছে যে সে তার দলের নামে এই ঘুষ নিয়েছে, নিজে নিজে তো নিয়েছে, সরকারের পক্ষ থেকে তো নিয়েছে, দল ওর যে আম আদমি পার্টিটা তার নামেও এই ঘুষের টাকা তার তহবিলেও ঢুকে গেছে। ফলে তার দলটাও খারিজ করে দেওয়ার আবেদন করেছে বিরোধীরা, যে এরকম দলের নামে যদি ঘুষ নেয় বা এই ধরনের টাকা নেয় তাহলে সেটাও পিএমএল অ্যাক্টে পড়ে যাবে। ফলে তার তো দলের ইয়ে পাওয়াই উচিত নয়। একটা রাজনৈতিক দলের যে রেজিস্ট্রেশন সেটা বাতিলের আবেদন করেছিল এবং সেটা এখনও রয়েছে, পেন্ডিং রয়েছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে অরবিন্দ কেজরিওয়াল আজ গ্রেপ্তার হলো। যে কোনো গ্রেপ্তার হলে রাজনৈতিকভাবে অভিযোগ উঠবে, অভিযোগ হয়েছে ধরে নিতে হবে, সে অভিযোগ করা যেতেই পারে। আমিও বলে দিতে পারি যে না, এটা খুব অন্যায় হয়েছে, যেমন কংগ্রেস বলেছে বা তাদের আইএনডিএর অনেকেই বলেছে যে এটা অন্যায় হয়েছে, একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা অন্যায় হয়েছে। হেমন্ত সোরেনের ক্ষেত্রেও তাই হয়েছিল। তার বাবা শিবু সোরেনও 5 কোটি টাকা নিয়ে ধরা পড়েছিল নরসিংহ রায়ের মন্ত্রিসভার আমলে। মানে তার 5টা ভোটের সাপোর্টেই নরসিংহ রাও মন্ত্রিসভা গঠন করতে পারলেন। তার জন্য 5টা সুটকেস তাকে দেওয়া হয়েছিল, এক একটা সুটকেসে কোটি কোটি টাকা ছিল এই হেমন্ত সোরেনের বাবা শিবু সোরেনকে।
তার জন্য সে জেলেও গিয়েছিল। ফলে পাপ করলে ভুগতে হবে এবং কোনোভাবেই এই অন্যায়কে সে যেই করুক, যদি কারোর বিরুদ্ধে পাওয়া যায় ইডি তাকে ধরুক, সে যে কেউ হোক, কোনো মার্সি নেই। যার বিরুদ্ধে সাফিসিয়েন্ট ইয়ে পাবে তাকে ধরুক। এ নিয়ে আমাদের সাধারণ মানুষের কারোর কিছু বলার নেই। দলগতভাবে, রাজনৈতিকগতভাবে সেসব হতে পারে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এটা পছন্দ করে না। ঘুষের ব্যাপারটা সাধারণ মানুষ ভালোভাবে নেয় না, আর্থিক দুর্নীতিটা। কিন্তু আমাদের দেশে একটা আবার আশ্চর্যের বিষয় যে রাজনৈতিক নেতাদের এই দুর্নীতিতে সাধারণ মানুষ কিন্তু খুব একটা ভাবিত নয়। কারণ তা না হলে তারা বারবার করে ক্ষমতায় আসে কী করে? সেই এমএলএ বারবার করে জিতছে, সেই এমপি বারবার করে জিতছে, সেই মন্ত্রী বারবার করে জিতছে, যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে, তারপরে তো তাকে ভোট দিচ্ছে। তাহলে এই যে আমাদের সবথেকে বড় হচ্ছে আমরা সাধারণ মানুষ সচেতন নই। আমরা যদি বুঝি যে এই লোকটা দুর্নীতি করেছে, পরের বার তাকে কেন ভোট দিই, এরকম একটা প্রশ্ন কিন্তু সামনে আসে। কাজে জনগণ সচেতন না হলে এরকমই হবে। কিছুদিন আগে কেসিআরের মেয়ে কবিতাকে অ্যারেস্ট করেছে, ঠিক এই আবগারির প্রায় 232 কোটি টাকা তার কাছে পাওয়া গেছে। সব এই অরবিন্দ কেজরিওয়ালের এই মদের আবগারির ব্যবসায়। তো এ এক অদ্ভুত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এসব নিয়ে সত্যিই খুব মানে খুব খারাপ লাগে যে আমাদের দেশের এত ভালো ভালো মানুষ যারা শুরুটা ভালো করেন, এরকম উচ্চশিক্ষিত লোক, কেজরিওয়াল তো উচ্চশিক্ষিত লোক, আমাদের মোদি নাকি অশিক্ষিত লোক, সে নাকি বেশি শিক্ষিত নয়, এই কেজরিওয়ালই বলেছে। তাহলে কেজরিওয়াল তো উচ্চশিক্ষিত লোক, তার এই দুরবস্থা কেন? সে এত কোটি টাকা কেন ঘুষ নিল? তারপরে তার এত বড় বাংলো বাড়ি কিসের জন্য লাগে? সে অতি সাধারণ ঘরের থেকে এসে, হ্যাঁ, প্রথমে বলেছিল আমি গাড়ি নেব না, আমি সরকারি কোনো কিছু বাংলো নেব না, আমি কোনো কিছু না, আমি সাধারণ মানুষের মতো থাকবো। আর সেই লোকটার অধঃপতন হতে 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 185 কোটি টাকার বাংলোতে থাকছে এখন। যাই হোক, আপনারা মতামত জানাবেন। আমি সুকুমার দেবনাথ, আপনাদের সামনে মাঝে মাঝে আসি, আমাকে একটু সাপোর্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইকস দেবেন। নমস্কার।